ভালোর দিকটাও দেখাবে, খারাপের দিকটাও দেখাবে, কারণ কেউ যদি কিনতে চায় তার তার ক্ষেত্রে সেক্ষেত্রে তাকে সব দিকটাই দেখাবো আমরা, খারাপের দিকটাও দেখাবো।
কোনো মার খাওয়া নেই, মার খাওয়া নেই। ড্যাশবোর্ড
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসছি। তো আজকের ভিডিওটা কোনো কাজের জন্য না, আজকের ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের গাড়ি, তার গাড়িটা সেল করা হবে। গাড়িটা সেকেন্ড হ্যান্ড আছে, কিন্তু এখন ব্যাটারির বয়স টয়স সব কিছু মানে সব কিছুই ভালো, পুরোপুরি ফ্রেশ গাড়ি। ব্যাটারির বয়স মাত্র তিন মাস আছে। গাড়ির কোয়ালিটি আমি চারিদিক থেকে আপনাদেরকে একটু দেখাবো। আর কথা হচ্ছে গাড়ির বিক্রি, অনেকে ভাবে যে গাড়ি বিক্রি করে গাড়ির কোনো প্রবলেমের কারণে, আসলে গাড়ির কোনো প্রবলেম না। সে গাড়ির জগৎটা ছেড়ে দিয়ে সে একটা মুদিখানার দোকান দিয়েছে, বড় একটা বাজারে বড় একটা দোকান দিয়েছে। তো তার কিছু টাকা পয়সার একটু প্রয়োজন, একটা দোকান গোছাইতে গেলে আপনারা কিন্তু অনেকে বুঝেন যে আসলে অনেক কিন্তু টাকা পয়সার প্রয়োজন থাকে। তো আজকে গাড়িটা আমরা অ্যাড দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে রাজশাহী,জেলা, দুর্গাপুর থানা, কাঁঠালবাড়িয়া বাজার। এই জায়গাতে আমার ফ্রেন্ডের বাসা। আমার বাসাটা রাজশাহী বানেশ্বর বাজার, কিন্তু একই জায়গায় আমরা উঠা বসা করি। এখানে তিন কিলোমিটার গ্যাপে আমাদের বাসা, কিন্তু আমরা একই বাজারে একই জায়গাতে আড্ডা দিই, ফ্রেন্ড সার্কেল একই রোডে গাড়ি চালাই, একই স্ট্যান্ডে গাড়ি চালাই। তো আজকের ভিডিওটা, মূল ভিডিওটা হচ্ছে আপনাদের গাড়ি বিক্রির জন্য, আপনারা স্কিপ করবেন না। আপনাদেরকে সব কিছু একটু যেটা আমি গাড়ির দেখাবো, কি কি আছে, কাগজপত্রও আছে, আপনাদেরকে কাগজপত্র দেখানো হবে, ব্যাটারির কাগজ দেখানো হবে। এবং বন্ধু তুমি তো আছো পেছনে, বন্ধুর একটু অ্যাক্সিডেন্টের কারণে মাথা ফেটে গেছে, বাইক অ্যাক্সিডেন্টের কারণে, তো সে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। বন্ধু তোমাকে কিছু জিজ্ঞেস করলে তুমি ক্যামেরার পেছন থেকেই উত্তর দিবা। তো কথা হচ্ছে ব্যাটারি কি তোমার ওয়ারেন্টি বা গ্যারেন্টি এরকম কোনো কিছু আছে?
যে গ্যারান্টি হচ্ছে তিন দুই মাস, ব্যাটারির বয়স হচ্ছে তিন মাস এখন।
তিন মাস।
তিন
তো আমরা এখন গাড়িটা দেখতে থাকি। আর বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা গাড়ি কিন্তু পাঠাইতে পারবো কুরিয়ারের মাধ্যমে, সমস্যা নাই। যেরকম আমার যে গাড়িটা আছে সানডে আপনারা দেখেছেন, এই গাড়িটা কিন্তু আমি কুরিয়ার কুরিয়ারে আনছি কিশোরগঞ্জ জেলা থেকে রাজশাহী জেলাতে। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমাদের এখান থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠানো যায়, আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন বা চলে আসতে পারেন, গাড়িতে নিয়ে যেতে পারেন। আমার এর আগের গাড়িটাও বিক্রি করেছি, খুলনাতে দিয়েছি গাড়িটা, আগের গাড়িটা যেটা আপনারা দেখছেন সেই গাড়িটা। তো আজকে আমরা এই গাড়িটা বিক্রি করতেছি, এই গাড়িটার বিষয়ে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা চাইলে স্টার্টিং সহ নিতে পারবেন, স্টার্টিং করে দিতে পারবো, সমস্যা নেই। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি। তো চলুন আমরা গাড়িটা দেখে আসি, গাড়িটার চাকাগুলো কেমন আছে এবং ব্যাটারি কন্ডিশনটা কেমন কি আপনাদের সাথে সব কিছু আলোচনা করব। তো আমরা এখন গাড়ির এই পাশ থেকে একটু দেখাই, সামনে ওই সাইড থেকে তো আপনাদের সাথে সাক্ষাৎ করলাম। গাড়ির এখান থেকে ড্যাশবোর্ডের ফুটেজটা আসবে এরকম, ড্যাশবোর্ড ফ্রেশ ফ্রেশ আছে। বন্ধু গাড়ির যদি কোনো জায়গায় ম্যার খাওয়া থাকে আমাকে একটু দেখাবো, মানে গাড়ির ভালোর দিকটাও দেখাবে, খারাপের দিকটাও দেখাবে, কারণ কেউ যদি কিনতে চায় তার তার ক্ষেত্রে সেক্ষেত্রে তাকে সব দিকটাই দেখাবো আমরা, খারাপের দিকটাও দেখাবো।
কোনো মার খাওয়া নেই, মার খাওয়া নেই।
হ্যাঁ, ড্যাশবোর্ডের কোনো স্পট নেই খো, আল্লাহর রহমতে এরকম মোটামুটি ভালো।
ড্যাশবোর্ড ঠিক আছে সব।
গাড়িতে হুইপার টুপার সবই আছে। আর এখানে যদি আপনারা স্টার্টিং বসায় নিতে চান, স্টার্টিং বসে দেওয়া যাবে, বা গাড়ি যদি ফুল ডেকোরেশন করতে চান, ভিআইপি সিট করতে চান, গাড়ি কেনার পরে প্রায় যদি এগুলো করতে চান, এক কথা ভিআইপি করতে চান, তাহলে প্রায় চল্লিশ হাজার টাকা আরও এক্সট্রা খরচ আপনাদেরকে ধরতে হবে। আর যদি মনে করেন হ্যান্ডেল সহ আমরা হ্যান্ডেল দিয়ে চালাবো, তাহলে হ্যান্ডেল দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। কিন্তু চাকার কন্ডিশন তো সব সব কটাই ভালো না? চাকা কয়টা আছে গাড়ির?
চারটা
চারটা এক্সট্রা চাকা আছে।
এক্সপ্রেস।
গাড়ির সাথে গাড়ি রিম রিম তো এক্সট্রা সব সব অরিজিনাল, সব অরিজিনাল।
হ্যাঁ, সব সব অরিজিনাল, সব অরিজিনাল।
আর ব্যাটারি, ব্যাটারির কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই। ব্যাটারি ব্যাটারি একদম ফ্রেশ, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। ব্যাটারির বয়স বন্ধু, ব্যাটারি কতদিন আগে উঠাইছো?
ব্যাটারি চব্বিশ চব্বিশ বারো দু হাজার তেইশ।
চব্বিশ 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 বারো দুই হাজার তেইশে ব্যাটারি ওঠানো আছে। গাড়ির মোটর, মোটরে তোমার মোটরটা কি মোটর বলতে পারবা তো বোধ হয় নাকি? দাতাই না?
টপ বল।
টপ গোল। আমার বন্ধুর গাড়ির মোটর হচ্ছে টপ গোল নাকি?
হুম,
পাঁচটা ব্যাটারি একই, এক সেটের ব্যাটারি। আপনাদের এই বন্ধু, এই ব্যাটারির কি তোমার কোনো গ্যারেন্টি দিয়েছে?
হ্যাঁ, দুই মাস, দুই মাস গ্যারান্টি।
দুই মাস গ্যারেন্টি দিয়েছে, মানে আরও দুই মাস আছে হাতে নাকি?
না, দুই মাস গ্যারান্টি, এক মাস পার হয়ে গেছে।
এক মাস পার হয়ে গেছে, তার মধ্যে দুই মাসের গ্যারেন্টি দিয়েছিল, তার মধ্যে এক মাস পার হয়েছে গ্যারেন্টি। আর এই যে পর্দা ছিঁড়া, এটার কি এক্সট্রা যে সিঙ্গেল একটা পর্দা থাকে নতুন, যেটা, এটাতে কি তুমি গাড়ি ধোয়ার কারণে খুলছিলে নাকি?
একটা সিঙ্গেল আছে, আছে। হ্যাঁ, ধোয়ার কারণে।
গাড়ির পর্দা আছে, এটার উপরে আরেকটা সিঙ্গেল পর্দা থাকে, যেটা আপনারা অনেকে গাড়িতে দেখতে পাবেন। ওই পর্দাটা, ওটা কি ফ্রেশ আছে?
হ্যাঁ, ফ্রেশ একদম।
ওটা ফ্রেশ আছে, সমস্যা নেই। ব্যাক সাইডে বাম্পারের এই বিষয়টা হচ্ছে এরকম। এটা কত সালের গাড়ি বন্ধু বলতে পারবো তুমি? মানে কততে নাম ছিল? তুমি কি তুমি তুমি কি নতুন কিনছিলা না সেকেন্ড কিনছিলা গাড়িটা?
বিশ। আমি সেকেন্ড হ্যান্ডই কিনছি।
সেকেন্ড হ্যান্ড কিনছিলা। সেকেন্ড হ্যান্ড উঠান কেনার পরে তুমি আবার নতুন ব্যাটারি নিজে হাতে উঠাই নিছো।
হ্যাঁ, নতুন নতুন করে।
তার মানে এক সেট ব্যাটারি গেছে গাড়ি গাড়ি থেকে, এক সেট মানে শোরুম ব্যাটারি এক সেট গেছে।
হ্যাঁ, এক সেট, এক সেট গেছে।
তারপরে তুমি উঠানোর দুই মাস না তিন মাস চলছে এরকম?
এখন তিন মাস চলছে।
তিন মাস চলছে। শোরুম ব্যাটারি ওঠানোর পরে তিন মাস চলছে গাড়ির। আমরা ডিফেন্সিয়ালটা দেখবো, ডিফেন্সিয়াল কোনো টাল নাই। ডিফেন্সিয়াল অনেক গাড়ির দেখবেন আপনারা, যেগুলো গাড়ির অনেক বয়স হয়ে যায়, ওই গাড়িগুলো ডিফেন্সিয়ালের হাড়িটা মাঝখানে ডেবে যাবে।
না, এটা একদম নিউ, এক মাস হচ্ছে।
ডিফেন্সিয়ালে কি মানে তুমি পরে ডিফেন্সিয়ালে কাজ করাইছো, পুরা চেঞ্জ করছো পুরাটাই?
ডিফেন্সের নিউ বন্ধু, এক মাস হচ্ছে। ডিফেন্সের পুরো চেঞ্জ করছে আমি, পুরা অরিজিনাল একটা নাহার অটোর থেকে আমি নিয়ে আসছি।
আমাদের রাজশাহী যে অরিজিনাল শোরুম আছে সেখান থেকে নিয়ে এসে পরে ডিফেন্সিয়াল তৈরি করা হয়েছে। আর গাড়ির কি কোনো প্রবলেম আছে? গাড়ির কোনো প্রবলেম থাকলে বলবা, সমস্যা নাই। গাড়ির কোনো প্রবলেম থাকলে বলবা, তাহলে সেক্ষেত্রে আমরা তাদেরকে বলে দেবো, তাহলে খুশি থাকবে সবাই যে কিলার কাট কথা।
গাড়ির কোনো প্রবলেম নেই। না, গাড়ির কোনো প্রবলেম নাই।
গাড়ির কোনো প্রবলেম নাই, আপনারা চালাই দেখবেন, এসে নিতে পারেন, সমস্যা নেই। এখানে কাপড় ছিঁড়া আছে একটু, আপনাদেরকে দেখাই সব কিছু বলে দেবো। খারাপের দিকটাও বেশি দেখাইতে হবে, তাহলে কাছে মানুষ খুশি হবে, কারণ খালি ভালোর দিকটা দেখাইলে তো হবে না, সবাইকে বুঝতে হবে। আর গাড়ি কি কোনো দিকে কাটে? আর আমি এই গাড়িটা চালাইছি, গাড়িটা কোনো দিক কাটে না, গাড়ির কোনো প্রবলেম নাই। অ্যাকচুয়ালি গাড়িটা টাকার প্রয়োজনের কারণে বিক্রি, আর সে তো মুদিখানার দোকান দিয়ে দিয়েছে। একদম ফ্রেশ আছে সব কিছু, এই যে ভিতরের সব কিছু কন্ডিশন ফ্রেশ আছে, সমস্যা নেই, পুল টুল সব ভালো।
কি কোম্পানির ব্যাটারি এগুলা? কি পাওয়ার প্লাস?
পাওয়ার
হ্যাঁ, আমার আমার গাড়ি তো পাওয়ার প্লাস উঠেছে এবারে, পাওয়ার প্লাস ব্যাটারি। গাড়িতে কি সাউন্ড সিস্টেম আছে? সাউন্ড সিস্টেম নাই।
সাউন্ড সিস্টেম নাই,
হ্যাঁ, যেগুলো আছে সেগুলো যেভাবে দেখছেন এভাবে। তবে আপনাদেরকে যে একটা সিঙ্গেল পর্দা আছে এটা দিয়ে দেওয়া হবে, কারণ এটা তো বাসায় রেখে লাভ নাই, যেহেতু বিক্রি করা হবে।
চাকা খোলা রেঞ্জ আছে,
চাকা খোলা রেঞ্জ পাবেন। জ্যাক আছে গাড়ির সাথে?
জ্যাক আছে, জ্যাম জ্যাক দেওয়া যাবে, জ্যাম কাজ করে না, জ্যাম
জ্যাম, জ্যাক কাজ কাজ করে না এক কথায়, ওই তেল দিলে ঠিক হয়ে যাবে গাড়িতে, তেল জ্যাকেটে তেল দিলে ঠিক হয়ে যাবে। তবে এগুলা নিউ মডেলের গাড়ি, চাইনা গাড়ি, একটু স্পট আছে। পরে আবার আপনারা হয়তো বলবেন যে গাড়ি মের খাওয়া নাই, তবে আমার বন্ধু কেনার পরে মের খাই নাই গাড়িটা। এই যে মের কেনার সময় যেভাবে ছিল, এই এই একটু স্পট, এই বাম্পারটা এই একটু স্পট, হয়তো বা কোনো গাড়ি বাধাই দিছিল, এটাই, গাড়ির কোনো প্রবলেম নাই অন্য। এখনও একটা জিনিস দেখলে আপনারা বুঝবেন যে এখনও কিন্তু শোরুমের একটা যে কাগজ থাকে এখানে, দেখেন এই কাগজটা কিন্তু এখনও উঠে নাই, এখনও কাগজটা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি যে উঠাচ্ছি, এটা কিন্তু একদম শোরুম কাগজ। তো এগুলা থাকা মানে মনে করতে হবে গাড়ির বয়স কম, গাড়ি বোঝারও একটা বিষয় আছে। আর কাগজ, শোরুম কাগজ তো আছে তোমার কাছে।
শোরুম কাগজ আছে,
শোরুম কাগজ যদি আপনারা কোথাও থেকে গাড়ি কিনেন তাহলে হয়তো বা শোরুমে চাইসিস বা অন্য কোথাও যেখানে লাইসেন্স চাইসিস নাম্বার থাকে আপনারা ওগুলা দেখলে বুঝতে পারবেন।
দেখে বুঝে নেবে।
আর টায়ার টায়ারের অবস্থা মোটামুটি ভালো, টায়ারের কোনো প্রবলেম নেই। এখন এক্সপায়ার চাকাটা কোথায়? এক্সপায়ার কি লিক হয়ে গেছে নাকি?
এটাও ঠিক আছে, কিন্তু বাসায় মানে ঢোকানোর জন্য সমস্যা হয়, বাসায় রাখা।
বাসায় খুলে রাখছেন? বাড়িতে ঢুকতে প্রবলেম। এই চিপা চাপা ওই সাইড দেখলে বোঝা যাচ্ছে যে চিপা চাপা গলি দিয়ে ঢুকতে হয়। তো মোটামুটি তোমার গাড়ি এখন কত কিলো চলছে তুমি একটু আমাকে এই ধারণাটা দিবা।
আমি একশো বিশ কিলো চালাই, তারপরে চার্জ থাকে
চার্জ চার্জ থাকে মানে আমরা গ্যারেন্টি দেবো কত কিলো? একশো তিরিশ, দশ, বিশ
এক একশো বিশ তো আপ চলবেই, মানে চার্জ থাকে একশো বিশ, একদম নিউ ব্যাটারি।
আপ চার্জ থাকে একশো বিশ আমরা গ্যারেন্টি দেবো একশো বিশ। আপনারা উপরে চালায় নিতে পারবেন, তবে চালায় দেখতে পারেন। আমরা গাড়ির উপর, আমরা গাড়ি এর আগেও বিক্রি করেছি বা চালাই না গাড়ি একশো তিরিশ চল্লিশ।
মানে আমি একশো বিশের উপরে চালাইনি,
আমাদের এদিকে আমাদের রোডে সর্বোচ্চ দেখা যাচ্ছে একশো ষাট সত্তর পঞ্চাশ এরকম, মানে পঞ্চাশের নিচে আমরা কোনো ব্যাটারি রাখি না গাড়িতে।
আমি ডেলি অত চলে না, একশো আশি একশো বিশ এরকমই চালাই, তার বেশি চালাই না।
দেড়শো কিলো গাড়ি চলা লাগবে, তো গাড়ি যদি চালাই
মানে সন্ধ্যার পরে আর তো বাইরে থাকি না আমি সন্ধ্যা।
না, তোমার তো গাড়ি চালানি হালকা, তুমি গাড়ি চালানি লোকলে আমরা জানি। তো এই কারণে যখন গাড়িটা বন্ধু কিনছিল তখন আমার সাথে পরামর্শ করছিল, আমি বলছিলাম যে বন্ধু গাড়িটা তুমি গাড়ি চালাইতে পারবে না, তোমার জন্য ব্যবসা বাণিজ্যটাই ভালো। অ্যাকচুয়ালি আমার মতোই তারও বাবা কিন্তু নাই, আমারও বাবা নাই, আপনারা অনেকেই জানেন। তো এখন সে একটা ভালো উদ্যোগ নিয়েছে, মুদিখানার একটা দোকান দিয়েছে। তো এই দোকানটা আল্লাহ যেন ভালোভাবে চালায়, আমরা সবাই দোয়া করব। আর যে গাড়িটা কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমি আগেরও আগে বলেছি, এখনও বলছি, পাঠানো যাবে, পাঠানো নিয়ে কোনো চিন্তা ভাবনা হবে না। তো বন্ধু তুমি কি এই বিষয়ে আর কোনো গাড়ি বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছ, বলতে চাইলে বলতে পারো।
না, গাড়ির বিষয়ে তেমন কোনো কথা নাই, ওটা
দাম আলোচনা কি এটা ফোন আলাপের মাধ্যমে হবে নাকি ফোন আলাপের মাধ্যমে হবে?
ফোন আলাপের মাধ্যমে হবে, কি যদি আসে নিজে আসে দেখতে চাই, হ্যাঁ ওটাও হবে।
দাম দর করতে চাই ওটাও ভালো হবে। আর বিষয় হচ্ছে আমরা দাম বলছি না, মানে আমার জ্ঞানে আমি বলবো না এই কারণে ভাই, আমার জিনিস কয় টাকা লাগবে এটা আমি জানি, আর আপনারা দেখলেও বুঝবেন, সব কিছুর কোয়ালিটি দেখলে বুঝবেন যে আসলে কেমন কি গাড়িটা। গাড়িটা অনেক ভালো, আর আমি বলবো, আমি গ্যারেন্টি দেবো। আর আমি তো খারাপ বিষয়ে জায়গাতে আমি থাকি না, এক কথায় ক্লিয়ার কাট। আপনারা ভিডিও দেখেন, আমি যা করি ওপেন ডাইরেক্ট ছাপ ছাপ কথা বলে দিই। তো গাড়িটার বিষয় হচ্ছে আমি যদি দশ টাকা দাম দিই, অনেক ভাই আছেন আপনাদের চোখে মনে হবে পাঁচ টাকা দাম, তখন তো ভাই আমার চ্যানেলে এসে কমেন্ট বক্সে কী করছেন, গালাগালি করছেন যে বোকা চোদা এত টাকা দাম আসে। তো কথা হচ্ছে ভাই, ফোন আলাপের মাধ্যমে দাম আলোচনা করবো, পছন্দ হলে নেবেন, আমরা দাম চাবো, আপনারা দাম বলতে পারেন, সমস্যা নেই। তবে দাম চাইলে একটা জিনিস আসলে কিন্তু বোঝা যায় যে আসলে কেমন কি কমতে পারে একটা গাড়ির বিষয়ে। এটা কিন্তু এগুলো কিন্তু শোরুম থেকে বের হয়ে এসে যে অ্যাবিলিটি মেলা বয়স চলে গেছে পাঁচ বছর সাত বছর তা না, এক সেট মাত্র ব্যাটারি খাইছে, আরেক সেট উঠানো দুই মাস দুই মাস দুই মাস তিন মাসের আড়াই মাস আড়াই মাস চলছে। তাহলে গাড়ির কিন্তু এক্সেস কোনো বয়স চলে যায় নাই। তো আমি এটাই বলবো যে আপনারা দাম যখন আলোচনা করবেন তখন একটু বুঝে শুনে করবেন, যে চাইলে কিন্তু সে পেয়ে যাবে না, বা সে আপনি আপনারাও দিয়ে দেবেন না, বা আপনারাও দাম বললে পেয়ে যাবেন তা না। আসলে কিন্তু দাম দাম আলোচনার মাধ্যমে একটা জিনিস কেনা বেচা হয়। তো এটাই ভালো হবে, আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করেন। তবে আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং আপনাদের সাথে যোগাযোগ করার সুযোগ সুবিধা করে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি গাড়ির মালিকের নাম্বারটাই দিয়ে দিচ্ছি। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে সমস্যা নাই গাড়ি বিষয়ে, বা হেল্প যদি গাড়ির বিষয়ে কোনো হেল্প চান তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার চ্যানেলে যে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, আবার দেখেন অনেক ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, তো এগুলো জায়গা থেকে কালেকশন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা গাড়িওয়ালার কাছ থেকে আপনারা চাইলেও আমার নাম্বার দিয়ে দেবে, সমস্যা নাই, গাড়ির মালিকের কাছ থেকে। তো সে আমার কিন্তু ফ্রেন্ড, খুব কাছের ফ্রেন্ড, আমরা ছোটো থেকে একসাথে বড় হয়েছি। তো আমি আপনাদের সাথে বেশি বকাবকি করে সময় নষ্ট করবো না। গাড়িটা যতটুকু আমার দেখানো মনে হয়েছে আমি দেখাইছি। আর
খুঁটি দুটাই আছে, পাকার বাংকারও আছে, বাসায় খুলে রাখা আছে।
বাম্পার মানে ওই যে ইউ ইউগুলা বুঝছি, আরও দুইটা আছে আপনাদেরকে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ইউ বাম্পারটা খুলে রাখা আছে এই পাশে। হ্যাঁ, আবার স্ট্যান্ড খুঁটিও আছে বাসায় এমনি
এই যে এই মালটা আর এই মালটা, এই মালটা খোসানো আছে।
আছে, আমার সুবিধার্থে আমি খুলে রাখছি।
এইটা আপনাদেরকে বলি সুবিধাটাতে বলুন, মানে যেমন আমাদের এলাকায় কিন্তু ক্যারেট ক্যারেট উঠে, একটা ক্যারেট উঠলে কিন্তু একটা লোকের সমান ভাড়া দেওয়া লাগে, এই কারণে ক্যারেটটা ঢুকে যায়, এই কারণে খুলে রাখা হয়েছে সুবিধার্থে, সুবিধার্থে খোলা হয়েছে। এগুলো আপনাদেরকে দেওয়া হবে, মানে এক কথায় গাড়ির কোনো জিনিস যদি থাকে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই।
আমার যেটা আছে ওটা।
ওই মানুষ না আমরা যে জিনিসটা রেখে আবার বিজি বেচে খাবো, ওই মানুষ আমরা না, আপনি চালাই খাবেন আর আমরা বিক্রি করবো, এটাই বিষয়। এই যে গাড়ি কিন্তু আমরা চালাই, গাড়ি আমার ওই পাশে আছে, আমরা গাড়ির মহব্বত ছাড়তে পারি না। আমি কিন্তু ভাড়া সেভাবে মারি না, কাজ করে বেড়াই, আপনারা অনেকেই জানেন। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করেছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।